সন্দেশখালী ঘটনা আবারও প্রমাণ করলো যে রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিচ্ছু নেই। তৃণমূল কংগ্রেস নিজের পায়ে কুড়ুল মারল বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছে। লোকসভা ভোটের আগে একটা বড়সড় ভুল করে ফেললো তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসকে ডোবানোর জন্যে শেখ শাহজাহানই যথেষ্ট। সন্দেশখালীর ঘটনা তেমনই ইঙ্গিত দিচ্ছে। ইডি আধিকারিকরা প্রাণ ভয়ে পালালো, যে ছবিটা রাজ্যবাসী হিসেবে মোটেও সুখকর নয় আমাদের কাছে। রাজ্যে যে আইনশৃঙ্খলা ভেঙে পড়েছে, বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা তার প্রমাণ। পুলিশের দেখা মেলে না। এত বড় একটা ঘটনা ঘটে গেল, শেখ শাহজাহানের বাড়িতে ইডি আধিকারিকরা তদন্ত করতে যাওয়ার পর তাদেরকে শয়ে শয়ে দুষ্কৃতী ঘিরে ধরলো এবং মারধর করলো, সংবাদ মাধ্যমের গাড়ি ভাঙচুর করলো, আগ্নেয়াস্ত্র নিয়ে যেসব জওয়ানেরা আছে তাদের উপরেও হামলা চললো। তারা ঠান্ডা মাথায় কোনো বড়সড় ঘটনা ঘটালো না, কারণ এটার পিছনে একটা ইন্ধন আছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে যে এটা আরও বড় কিছু ঘটনা ঘটতে পারতো যদি কেন্দ্রীয় যে জওয়ান আছে তারা যদি এখানে কোনো গুলি চালাতো বা কোনো স্টেপ নিত, তাহলে কিন্তু এটা অনেক বড়োভাবে মানে ঘটনাটা ঘটে যেতে পারতো। ইডি আধিকারিকরা মানে লঞ্চে করে পালালো, থানায় গিয়ে বসে থাকলো, কলকাতায় গিয়ে তারা এখন চিকিৎসা করছে। কিন্তু প্রশ্ন যেটা উঠছে, এই দুষ্কৃতীরা এতটা সাহস কোথা থেকে পাচ্ছে, যেখানে সশস্ত্র কেন্দ্রীয় বাহিনী থাকার পরেও তাদেরকে ভয় না করে শয়ে শয়ে দুষ্কৃতী, গ্রামবাসী বলা ভুল হবে, শেখ শাহজাহানের কিন্তু ফোন করে তাদেরকে ডেকে নিয়েছে বলে সংবাদ মাধ্যমে প্রকাশ, যে তাদেরকে উস্কানি দিয়েছে, তাদেরকে লেলিয়ে দিয়েছে। এবং এই যে সাহস নিয়ে এগোচ্ছে, যেটা কিন্তু রাজ্য রাজনীতিতে ভীষণভাবে ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে এগিয়ে যাচ্ছে। বিজেপি প্রশ্ন তুলছে, বিরোধীরা প্রশ্ন তুলছে, তৃণমূল মুখ বাঁচানোর জন্য কুণাল ঘোষ বিবৃতি দিয়ে যাচ্ছে, নির্লজ্জের মতন বিবৃতি দিয়ে যাচ্ছে কুণাল ঘোষ। রাজ্যের যে আইন শৃঙ্খলা কিচ্ছু নেই, পুলিশ কোনো জায়গায় কি কোনো স্টেপ নিতে পারে না, পুলিশ মার খায়, তবুও কিন্তু তৃণমূল গান করে যাচ্ছে এবং এখানেও তারা পিঠ বাঁচানোর চেষ্টা করছে। কিন্তু রাজনৈতিক বিষয়গুলো বলছে তৃণমূল যেটা করলো বা যেটা করছে সেটা তৃণমূলের জন্যে ভীষণই খারাপ হচ্ছে এবং বিরোধীদের জন্য সাপে বর। এই বিষয়টা কিন্তু মানে ভীষণভাবে একটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও খুবভাবে মানে বিরক্তি প্রকাশ করেছেন যে যদি যারা তদন্ত করছে তাদের যদি এই অবস্থা হয় তাহলে অন্যদের কি হবে, তদন্তটা চলবে কি করে, তদন্তটা হবে কি করে। মানে এত খারাপ রাজ্যের আইন শৃঙ্খলার অবস্থা, রাষ্ট্রপতি শাসন তাহলে কবে জারি হবে, এটাও কিন্তু বিরোধীরা প্রশ্ন তোলা শুরু করেছেন যে তাহলে আর কি হলে রাষ্ট্রপতি শাসন জারি হবে। রাজ্যপাল কেন কোনো স্টেপ নিচ্ছে না, ব্যবস্থা নিচ্ছেন না কেন রাজ্যপাল? শাহ এবং রাজ্যপালকে শুভেন্দু অধিকারী চিঠি দিয়েছে যে কি স্টেপ নিচ্ছেন আপনারা, রাজ্যে যে দুষ্কৃতি ভরে গিয়েছে, কোনো নিয়ম শৃঙ্খলা নেই, কোনো আইন শৃঙ্খলা নেই, কি হবে পরিস্থিতি, সেটা নিয়ে কিন্তু ভীষণভাবে একটা খারাপ পরিস্থিতির মধ্যে আমরা যে এগোচ্ছি, আরও আরও খারাপের দিকে যাচ্ছি, সেটা কিন্তু আজকের ঘটনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। পুলিশ খাটের তলায়, পুলিশ টেবিলের তলায় লুকোয়, পুলিশ দুষ্কৃতীদের অঙ্গুলিহেলনে চলে। এটা বছরের পর বছর রাজ্যের মানুষ দেখে এসেছে যে কোনো স্টেপ পুলিশ নেয় না, ঘটনা ঘটার পরে পুলিশ যায়। আজকেও কিন্তু ঘটনা ঘটার 5 ঘন্টা পরে পুলিশ সেখানে গেছে, 5 ঘন্টা পর পুলিশ গেছে সন্দেশখালিতে। তাহলে পুলিশ কাদের নিরাপত্তা দেবে? সাধারণ মানুষকে, ইডি আধিকারিকদের, জওয়ানদের, কাদের নিরাপত্তা দেবে? পুলিশ গুন্ডাদেরকে পিঠ বাঁচানোর সব রকম ব্যবস্থা করছে, কারণ দুষ্কৃতীদের অঙ্গুলি হেলনে চলছে। তৃণমূল সরকার যেটা চলছে পুরোটাই দুষ্কৃতী হয়ে গেছে, পুরোটাই দুষ্কৃতীরা চালাচ্ছে। মমতা ব্যানার্জির হাতে কোনো ক্ষমতা বর্তমান সময় নেই, রাশ পুরো আলগা হয়ে গেছে, পুরো ছেড়ে দিয়েছেন উনি একদম পুরো, যে যা পাচ্ছে তাই করছে। দুষ্কৃতীরা এইভাবেই রাজ্য চালাচ্ছে। এখন দেখার এই সন্দেশখালির ঘটনা কতদূর জল গড়ায় এবং রাজ্যপাল, হাইকোর্ট, কেন্দ্রীয় সরকার কী স্টেপ নেয়, কেন আমাদের রাজ্যে রাষ্ট্রপতি শাসন হবে না, কেন আইন শৃঙ্খলার জন্য বড় বড় স্টেপ নেওয়া হবে না, এই প্রশ্ন কিন্তু ওঠা শুরু হয়েছে। অনেক তো হলো, অনেক দিন ধরে হলো, এবার তো একটা স্টেপ নেওয়া দরকার। এই বিষয়ে আপনি কি মনে করেন? আর কতদিন এইভাবে কি দুষ্কৃতী হামলা চলবে? রাজ্যে কোনো আইন শৃঙ্খলার কোনো ব্যাপারই থাকবে না? অবশ্যই আপনি কমেন্টস করে জানাতে পারেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি।